আসলে এখানে একটা জিনিস, কোনো রংবাজি নাই। তো আমি যে কফি হাউসে ঢুকলাম, আসলে এটা নাকি দুইটার পরে তারা কফি সার্ভিস দেয়। যে একজন ফার্মাসিস্ট, সে আমার তার পেট্রোল পাম্পের মালিক। জয়খালি উঠে ম্যাঙ্গো দেখাই দিছে আমারে, দেখ একটা আম দিল, কয় তুই আরো পারলে আরো পাই রাখা।
Uh, Doctor Uch Vuthi.
আর ডক্টর উডবুটি, এই যে একটা বাড়ি করছে খুব সুন্দর। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি শামীম বলছি কম্বোডিয়া থেকে। তো আমরা ফেরি পার হয়ে মোটামুটি কিছুটা দূর চলে আসছি। এই যে ফাঁকে ফাঁকে খুব সুন্দর সুন্দর মানুষ ডাব বিক্রি করতেছে, তারপরে বিভিন্ন।
সামনে
আসলে এখানে একটা জিনিস, কোনো রংবাজি নাই। বাংলাদেশে যেমন এই যে দালালি পাটপারি এগুলো নাই আর কি দেশে। আছে হয়তো বা আমরা দেখি নাই এখন পর্যন্ত। এখন যাই দেখি সামনে, সোজা যান, সোজা সোজা।
এদিকে যাবো না ওইদিকে যাবো?
এই যে গ্রিল। আর বাংলাদেশও তো গ্রাম তো আর আগের মতো নাই, শহর হয়ে গেছে, তাই না? এই যে এটা একটা টেম্পল, মানে ওদের ইয়ার টেম্পল করা আছে। তবে আর ব্যাংককের মতো না, ব্যাংককে যেমন প্রচুর টেম্পল থাকে, এখানে তেমন একটা টেম্পল নাই। ওই যে গ্রাম খুব সুন্দর, অজবয় গ্রাম। এই যে আরো সামনে যাই, কি অবস্থা। একটা চৌরাস্তার সামনে আসলাম, চৌরাস্তার থেকে ওই যে সবাই কোনায় কোনায় দোকানদারি করে, এই যে দুই তিনটা জামা, দুই তিনটা ব্যাগ, মনে হয় বাংলাদেশের হাইওয়ে আর কি, হাইওয়ে দিয়ে যে দোকানপাট থাকে সেরকমই। গেস্ট হাউসের মতো।
ওই আমাকে করে আমাকে ওই
তো একটা মানে ওই যে আমাদের দেশে যেমন পেট্রোল পাম্পের সাথে যে কফি হাউস বা ইয়াটিয়া থাকে, তো একটা কফি হাউসে আসলে কফিতে আসলাম। এই যে কফি, এদিকে মায়ের মেয়ের এই যে ডিউটি দিতেছে পেট্রোল পাম্প পেট্রোল স্টেশনে। এখন যাই যে ইন ইন কফি, দেখি ইন ইন কফিতে ঢুকি কি আছে এদের এখানে। পরিবেশটা সুন্দর, এই কারণে ঢুকলাম। এই কফি আছে কিনা।
ও খুব সুন্দর তো জায়গা, খুব সুন্দর দেখি।
Uh, because it's uh, it's uh, it's house, the boss house.
Okay, you have any sandwich?
No, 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 sir.
Sandwich? No sandwich, only coffee.
Yeah, no, sir.
Uh, Only which which coffee you have?
Yeah. Uh, uh, two two o'clock, sir.
Espresso? তো আমি যে কফি হাউসে ঢুকলাম, আসলে এটা নাকি দুইটার পরে তারা কফি সার্ভিস দেয়, তাই বেরিয়ে পড়লাম যে দেখি আর কোথাও আছে কিনা। যে একজন Pharmacist, সে আমার তার পেট্রোল পাম্পের মালিক, সে আমার নিয়ে যেতেছে দেখানোর জন্য যে দেখ আমার ভিলেজে আয়, নিয়ে যেতেছে।
My mango. Uh, we buy
এই যে কত সুন্দর সুন্দর আম ধরে রয়েছে, কয় তুই আম আম যদি পায়রা খাইতে চাস আম পায়রা খাইতে পারস, খুব মানে ও আমার দেখাইতেছে আর কি। Yeah, your this is your farm? Your this cow is you?
Yeah. And uh, of the people uh, it's near my my land.
Okay, come, come, come দেখি যে ভিতরে ঢুকি।
Yeah, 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 yeah.
এটা নাকি আর একটা ফার্ম আছে, আর আম দেখেন রাস্তা রাস্তা পড়ে রয়েছে আম, কেউই খায় না। আর এই জমিটা নাকি সে আজ থেকে প্রায় বহুত বছর আগে কিনছে।
আমরা যদি বাংলাদেশে হইতো আড়াইতে চুরি করে নিয়ে যায়।
এটা একটা ফ্যাক্টরি। এই যে জায়গা এটা খোলা আছে, এই যে এই জায়গাটা সে কিনছে বহুত আগে। আমার বলে দেখ বহুত আগে আমি কিনছি, এখন এখানে এই যে হ্যালো, এই যে ওরা এখানে পাক শাক করে খায়। এই যে দেখছেন গরু, এই যে গরু পালে সে, আবার এখানে পাও আছে, সব আম। আমি একটা জিনিস দেখেন, এই যে আম পারছে পাইরা এই রাস্তায় ফালা রেখে দিছে, কেউ খায় না। এই যে বিশাল বিশাল আম গাছ আর প্রচুর আম। এই যে আম পারছে, এই দেখেন ম্যাঙ্গো, আম পড়ে রয়েছে দেখছেন, আম ফালা রেখে দিছে দেখছেন, এই সব ম্যাঙ্গো এগুলা ফালাই দিছে। এই যে এই ডালের ভিতরে মনে হয় কতগুলো আম সব ফালা রেখে দিছে আমরা, দেখছেন। এই যে জয় খালি উঠে ম্যাঙ্গো দেখাই দিছে আমারে, দেখ ওই যে ম্যাঙ্গো পড়ে রয়েছে, এই যে ম্যাঙ্গো রাস্তা রাস্তা পড়ে রয়েছে। Yes, thank you, thank you sir. ও দেখেন কত ম্যাঙ্গো পড়ে রয়েছে ভিতরে ভিতরে, কেউ খায় না ম্যাঙ্গো এগুলা। একটা আম দিল, কয় তুই আরো পারলে আরো পাই রাখা। আমি বলি, না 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 না, রাস্তা রাস্তা পড়েছে যে আম, আম গাছ। তো আমারে আবার নিয়ে যেতেছে, খুব ভিজিট করে দেখালো, খুব ভালো লাগলো। মানে শিক্ষিত লোক তো, ও আবার মেডিসিন ডাক্তার, ডাক্তার এই পেট্রোল পাম্পটার মালিক ও। তো আমার বললো তুই আয়, কয় দেখ আমার তো সব বন্ধ, নাহলে আমি তোরে খাওয়াইতাম।
You sell uh, gasoline.
এই যে আবার নিয়ে আসছে আমাদের ওর রেস্টুরেন্টে, ওর রেস্টুরেন্টের মালিক ওই নিজেই।
Both is my friend.
কয় দেখ ব এনে। এই যে এই লোকটা হলো মানে Cambodian, he is doctor. সে হলো ডাক্তার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এলাকায়। উনি বিভিন্ন পোর কান্ট্রি, পোর দেশে সে ভিজিট করে।
តកែ គាត់ ទៅផ្ទះសិន ហើយ ហ្នឹងហើយ អឺ ថ្ងៃតិច គាត់ឲ្យ ខ្ញុំនៅចាំ អង្គុយ លេងហ្នឹងហើយ អត់មានអ្នក ឆុងមកដែរមើល
তো সে বলছে আমি বাংলাদেশেও গেছি পোর ভিজিট করার জন্য, এই আর কি। তো পোর সে বাংলাদেশেও ভিজিট করছে, অনেক পোর পিপলের সে ভিজিট করে এবং শিক্ষিত লোক এবং এডুকেশন খুব ভালো education.
Thank you.
What's your name sir?
My name uh, Doctor Uy Vuthi.
Ah, Doctor Udbuti. Yeah, you been also you been also in Bangladesh for poor people visiting?
Uy Vuthi. I am Yeah, I uh, a long time I go to uh, visit in Bangladesh.
Okay, okay, okay.
It's my it's my uh, uh, daughter, my friend, my friend and uh, Chinese.
Yeah, yeah, okay.
Yeah, yeah.
Okay, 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 okay.
Uh, now I live in Cambodia.
Are you living in Cambodia now?
Uh, yeah, I uh,
Okay. You are now is pension or also uh, doctor? Now you are pension or continue your doctor?
had
You doctor now or pension?
I'm a pension, pension.
Pension, pension, pension. Um, you finish doctor or already you continue your doctor?
Oh, I am uh, uh, a doctor a long time.
Oh, oh, a long time. Okay, okay.
Yeah, yeah, doctor.
Continue doctor.
I am Doctor A, uh, Emasri.
That uh, doctor for M S, uh, okay, okay.
Emasri. Uh, I am uh, one to the so the radiology, yeah, radiology and uh, uh, X-ray, X-ray, uh, X-ray and uh, scanner, rad, uh, echography.
Ah, radiology, radiology. Oh, X-ray, X-ray. Oh, scanning, uh, scanning. Oh, echography.
Yeah, I I specialist.
Okay, okay. Oh, specialist for this one.
Yeah, I specialist this one.
Okay, okay, okay.
Yeah,
Okay, thank you, thank you, sir, for everything. <laughs> Okay.
yeah, yeah. Thank you.
এই যে একটা বাড়ি করছে, খুব সুন্দর। পয়সাওয়ালা আর কি, মানে গ্রামের ভিতরে পয়সাওয়ালা থাকে না কিছু, মানে মনে হয় বিদেশ বিদেশ থাকে আর কি, পোলা বিদেশ থাকে আর কি।
হ্যাঁ।
আমরা বাংলাদেশের পোলারা বিদেশ থাকলে তো বাড়ি একটা করে। এই যে ডাব বেচতেছে রাস্তার ভিতরে, ডাব। তবে সবচেয়ে আশ্চর্য জিনিস হইলো মানে রাস্তায় রাস্তায় আম আর আম পড়ে রয়েছে, কিন্তু কেউ খায় না। সব ওই যে একটা আম পড়ে রয়েছে, কেউ খায় না, মানে এত আম আর আম আর আম। তবে একটা জিনিস আছে, মানে একটা ক্লিন আছে, রাস্তাঘাট ভাঙাচোরা খুব কম। এই যে ওই এই যে আম ধরেছে, সব গাছে আম আর আম। ওই যে আম মানে সারা জীবন দেখে তো, এই কারণে এটার প্রতি মহব্বত করে। ওই যে বুড়ি থাকতেছে। এই বাড়িটা কত সুন্দর।
আমি আম দেখা অবাক, প্রতিটা গাছে মনে করেন যে টন আম ধরে রয়েছে, কেউ খায় না, কেউ ধরেও না।
এই কি বানাইতে আছে?
চা বানাইছে, এই যে ফাঁকে ফাঁকে দোকান আছে, দোকানে করতেছে। মানে আজব একটা দেশ, হ্যাঁ, মানে এক এক দেশের এক এক রকম সিস্টেম, এক এক রকম সবকিছু, মানে ডিফারেন্ট। তবে এরা যা দেখলাম যথেষ্ট পরিষ্কার আছে, ভালোই, খারাপ না। এই সাইকেলের দোকান তো সামনে মনে করে বিয়া শাদী, ওই যে বিয়া শাদীর প্যান্ডেল লাগাইছে, আমাদের দেশের মতো রাস্তার উপর প্যান্ডেল লাগাই দিছে। এই যে আবার ধান শুকাই দিয়েছে রাস্তার ভিতরে। এই বাড়িতে বিয়া বানা মতো, এই যে বিয়া হবে। এই যে ধান পাট শুকাই গেছে, পাট না কি কয়
মাস্টার।
এটা বলে একটা সুপার মার্কেট। এই সুপার মার্কেটে ঢুকি, দেখি তো এটা তো হোলসেল মার্কেটের মতো মনে হয়, সুপার মার্কেট না তো, হোলসেলের মতো। আমি তো পাইবেন না কোনো কিছু। ড্রিঙ্কস ড্রিঙ্কস আছে কিনা কে জানে। এই যে সব মহিলা মানুষ ব্যবসা করে। গ্রামের রাস্তায় মোটরসাইকেল চালাইতাছি, বাট রাস্তাঘাট খুব ভালো, পুরো ক্লিন রাস্তা। ভাইজান কই আনলেন আপনি আমার? Welcome to Cambodia. হাবিবি হাবিবি।
আজকের মতো দ্বিতীয় পার্টের ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Bulgaria.
Hello বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপোলিসে।
Okay, welcome to Bulgaria.
Hello.